আসসালামু আলাইকুম সবাইকে মার্কেটিং প্রথম পত্রের প্রথম অধ্যায়ের প্রথম টপিকে স্বাগত জানাচ্ছি। তো আজকের টপিকে আমরা আলোচনা করব উৎপাদন বলতে আমরা কি বুঝি এবং উপযোগ বলতে কি বুঝি, অর্থাৎ উৎপাদন এবং উপযোগের ধারণা। তো চলো এই টপিকটা আমরা একটু বিশ্লেষণ করে আসি যে এই টপিকটা কিসের জন্য ইম্পর্টেন্ট। তো এটা একদম প্রথম টপিক। তো এই টপিক থেকে ম্যাক্সিমাম তোমার এমসিকিউ থেকে একটা বা দুইটা প্রশ্ন আসবে এবং তোমার ক নাম্বারে একটা প্রশ্ন আসবে, ঠিক আছে? আর বাকি খ, গ এবং ঘ এর জন্য এই টপিকটা তেমন বেশি ইম্পর্টেন্ট না, এটা শুধুমাত্র ক এবং এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। তো চলো আমরা টপিকটা শুরু করি। প্রথমে আমাদের উৎপাদন বলতে কি বোঝায় সেটা আমাদের জানা লাগবে। তো উৎপাদন বলতে কি বোঝায় জানার আগে আমাকে জানতে হবে যে উৎপাদনের ধারণাটা কোথা থেকে এসেছে, উৎপাদন আমার কেন করা দরকার। তুমি এই টেক্সট বুকের ভাষায় এত কিছু বলা আছে, আমরা এত কিছু শিখবো না, আমরা মার্ক করে করে কিওয়ার্ড পদ্ধতিতে শিখবো। হ্যাঁ, তো আমাদের উৎপাদনের ধারণা এসেছে উপযোগ সৃষ্টির মাধ্যমে, অর্থাৎ উপযোগ মানে হচ্ছে অভাব পূরণের ক্ষমতা। উপযোগ মানে অভাব পূরণের ক্ষমতা, পূরণের ক্ষমতা, অর্থাৎ মানুষের অভাব আছে বলেই আমাদের উপযোগের প্রয়োজন হয়, মানুষের অভাব আছে বলেই আমাদের অভাব পূরণের ক্ষমতার প্রয়োজন হয়। তো অভাব পূরণের ক্ষমতার জন্য আমার উৎপাদন করা প্রয়োজন হয়। তার মানে উৎপাদন কোথা থেকে এসেছে? উপযোগ থেকে। হ্যাঁ, তো উৎপাদনের অর্থ হচ্ছে উদ্ভাবন বা সৃষ্টি। উৎপাদন কাকে বলে? কোনো কিছু উদ্ভাবন বা সৃষ্টি করাকে উৎপাদন বলে। অর্থাৎ এখানে উৎপাদনের সঙ্গে আমরা জাস্ট কি শিখবো? উদ্ভাবন বা সৃষ্টি করা, উদ্ভাবন বা সৃষ্টি করা, ঠিক আছে? তো এখানে উৎপাদন আর একটা বৃহৎ সংজ্ঞা দেওয়া আছে, এই সংজ্ঞাটা তোমাদের দেওয়ার দরকার নেই, তোমরা এই সংজ্ঞাটা দিবা। মানুষের অভাব বা চাহিদা পূরণের সক্ষম এমন কোনো কিছু সৃষ্টি করাকে উৎপাদন বলে। তাহলে কেমন কিছু সৃষ্টি করা? চাহিদা পূরণের সক্ষম এমন কিছু সৃষ্টি করা। তাহলে আমার কি মনে রাখতে হবে? মানুষের অভাব বা চাহিদা পূরণে সক্ষম এমন কিছু সৃষ্টি করাকে উৎপাদন বলে। তো এখানে দুইটা কথা আমার মনে রাখতে হবে, চাহিদা পূরণে সক্ষম আর সৃষ্টি করা, চাহিদা পূরণে সক্ষম আর সৃষ্টি করা। তো এইভাবে আমরা কিওয়ার্ডস পদ্ধতিতে আমরা শিখব। চাহিদা পূরণে সক্ষম আর সৃষ্টি করা মাথা থাকলে বাকিগুলো অটোমেটিক তোমার মাথায় চলে আসবে, যে মানুষের অভাব বা চাহিদা পূরণে সক্ষম এমন কিছু সৃষ্টি করাকে উৎপাদন বলে। তো এখানে মেইন কথা হচ্ছে চাহিদা পূরণে সক্ষম এবং সৃষ্টি করা। তো এটা তোমার ক নাম্বারের জন্য ইম্পর্টেন্ট, ক নাম্বারের জন্য এটা মাথায় রাখবা। হ্যাঁ, উৎপাদনের সংজ্ঞা তোমার আসবে।
তো এখন আসি আমরা কিভাবে আমাদের উপযোগ সৃষ্টি করতে পারি। উপযোগ সৃষ্টি আমরা মূলত সম্পদ আহরণ এবং বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে রূপান্তর, সত্যগত, স্থানগত, কালগত, ঝুঁকিগত, অর্থগত বিভিন্ন ধরনের উপযোগ আমরা সৃষ্টি করতে পারি। হ্যাঁ, তো এখানে রূপান্তর হবে না, এখানে হবে রূপগত। রূপ মানে আকৃতি, রূপ মানে কি ভাইয়া? রূপ মানে আকৃতি, আকৃতি। অর্থাৎ এই পেনটা শুরুতে এই রূপে ছিল না, এই পেনটা শুরুতে তোমার কাঁচামাল অন্যরকম ছিল, তারপরে আস্তে আস্তে এটা রূপ দেওয়া হয়েছে এরকম ভাবে। হ্যাঁ, তো এটাকে বলে রূপগত উপযোগ সৃষ্টি। তারপর হচ্ছে সত্যগত। সত্য মানে হচ্ছে মালিকানা। সত্য মানে কি ভাইয়া? মালিকানা। সত্য মানে মালিকানা। অর্থাৎ একটা পণ্য বিক্রির মাধ্যমে, একটা পণ্য বিক্রির মাধ্যমে আমরা হচ্ছে সত্য স্থানান্তর করি, অর্থাৎ মালিকানা আমার থেকে তোমার কাছে চলে যায় বা তোমার থেকে আমার কাছে চলে আসে, ঠিক আছে। তারপরে স্থানগত, এই যে পণ্য আমরা বিক্রি করি, অনেক সময় কাস্টমারের বাসা থাকে ধরো তোমার ঢাকার বাইরে, তো ঢাকার বাইরে আমরা কিভাবে পণ্যটা পাঠাই? তোমার কিসের মাধ্যমে? আমরা পরিবহনের মাধ্যমে। তো পরিবহন স্থানগত উপযোগ সৃষ্টি করে। কালগত মানে সময়গত। কাল মানে কি ভাইয়া? কাল মানে সময়, কাল মানে সময়। তো কালগত উপযোগ সৃষ্টি করা হয় তোমার হচ্ছে গুদামের মাধ্যমে, অর্থাৎ তোমার আলু যখন উৎপাদন করো, আলু তো পচনশীল পণ্য, তো আলু যদি তুমি এক সিজনের আলু অন্য সিজনে বিক্রি করতে চাও তাহলে অবশ্যই আলুকে সংরক্ষণ করতে হবে। তো আলুকে সংরক্ষণ করে রাখার জন্য তোমার দরকার হবে একটা কোল্ড স্টোরেজ। তো কোল্ড স্টোরেজের মাধ্যমে তুমি আলুকে সংরক্ষণ করে রাখতে পারো। তো এই সময়গত বা কালগত উপযোগ সৃষ্টি হয় তোমার কি গুদামজাতকরণের মাধ্যমে। তারপর হচ্ছে ঝুঁকিগত। এই যে তুমি ব্যবসা পরিচালনা করবা, তোমার নানা রকমের ঝুঁকি সৃষ্টি হবে, তো এইটা অন্যরকম একটা উপযোগ। তারপর হচ্ছে অর্থগত, তোমার ব্যবসা পরিচালনা করার জন্য তো টাকা দরকার, তো ঝুঁকিগত উপযোগ দূর করে হচ্ছে তোমার বীমা, অর্থগত উপযোগ দূর করে হচ্ছে তোমার ব্যাংক, ঠিক আছে। আচ্ছা, তো এখানে উৎপাদন সম্পর্কে ফ্রেশার ফ্রেশার বলেছেন if consuming means extracting utility from, producing means putting utility into. অর্থাৎ এখানে বলা হয়েছে যদি ভোগ বলতে উপযোগের ব্যবহার বোঝায়, অর্থাৎ ভোগ বলতে আমরা কি বুঝি? অভাব পূরণ করাই হচ্ছে ভোগ, তাই না? তো ভোগ মানে কি? উপযোগের ব্যবহার। তাহলে উৎপাদন হচ্ছে উপযোগ সৃষ্টি, একটা হচ্ছে তোমার উপযোগের ব্যবহার করছে আর একটা হচ্ছে উপযোগ সৃষ্টি করছে, ঠিক আছে। উপযোগ যারা সৃষ্টি করে তারা হচ্ছে হয় শিল্প না হয় বাণিজ্য। হ্যাঁ, উপযোগ সৃষ্টি করে শিল্প, উপযোগ সৃষ্টি করে শিল্প, এবং উপযোগকে ভোক্তা পর্যন্ত পৌঁছায় দেয় হচ্ছে বাণিজ্যের মাধ্যমে। উপযোগ ভোক্তা পর্যন্ত পৌঁছায় দেয় কি? বাণিজ্যের মাধ্যমে। উপযোগের ব্যবহার করে হচ্ছে ভোক্তা, উপযোগ সৃষ্টি করে হচ্ছে শিল্প, এবং পৌঁছায় দেয় হচ্ছে বাণিজ্য। মাথায় থাকবে? আচ্ছা, তো এখানে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে উৎপাদনকারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে উৎপাদন বলতে আমরা কি বুঝি? শ্রমিক কর্মী, কাঁচামাল এবং যন্ত্রপাতি ব্যবহারের মাধ্যমে বিভিন্ন বস্তুগত জিনিস তৈরি করা, বিভিন্ন পণ্য তৈরি করা। পণ্য আমরা কিভাবে তৈরি করি? শ্রমিক কর্মী দরকার হয় পণ্য তৈরি করতে, তারপরে কাঁচামালের দরকার হয় এবং যন্ত্রপাতির দরকার হয়। তো কাঁচামাল, যন্ত্রপাতি এবং শ্রমিক কর্মীর মাধ্যমে আমরা কি করি? বিভিন্ন বস্তুগত জিনিস তৈরি করি। হ্যাঁ, তো এখানে এই টপিকটার মধ্যে আমার জাস্ট একটা জিনিস মনে রাখা লাগবে, উৎপাদন মানে কি? উদ্ভাবন বা সৃষ্টি, এবং উৎপাদন বলতে কি বুঝি? অভাব বা চাহিদা পূরণে সক্ষম এমন কিছু দ্রব্য বা পণ্য সৃষ্টি করাকে উৎপাদন বলে। হ্যাঁ, গেল। তারপরে এখানে আমরা কিছু সামারি করব যে উৎপাদন বলতে অ্যাকচুয়ালি আমরা কি বুঝলাম এত আলোচনা করার ফলে। উৎপাদন হচ্ছে পণ্যের উপযোগ সৃষ্টি। উৎপাদন কি? পণ্যের উপযোগ সৃষ্টি। এটা এমসিকিউ এর জন্য কাজে লাগবে, এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। হ্যাঁ, উৎপাদন হচ্ছে পণ্যের উপযোগ সৃষ্টি। সেবার দৃষ্টিকোণ থেকে উৎপাদন হলো কোনো কাজ সম্পাদন যার উপযোগিতা আছে। অর্থাৎ তুমি সেলুনে যাও চুল কাটতে, তো চুল কাটা একটা কাজ সম্পাদন করা না, তো চুল কাটা তো কোনো প্রোডাক্ট না, কোনো পণ্য না, এটা একটা অদৃশ্যমান সেবা। হ্যাঁ, তো সেবার দৃষ্টিকোণ থেকে উৎপাদন কি? কোনো একটা কাজ সম্পাদন যার উপযোগিতা আছে, যেটা তোমার অভাব পূরণ করতে সক্ষম। অর্থাৎ তোমার চুল কাটতে সেলুনেই যাওয়া লাগবে, ঠিক আছে, এটা এক ধরনের সেবা। তারপরে কাঁচামালের মাধ্যমে রূপগত পরিবর্তন করা হয়। অর্থাৎ কাঁচামাল এটা একরকম, শুরুর দিকে তুমি একটা গাছ থাকবে, হ্যাঁ, এই গাছ থেকে পরবর্তীতে তোমার চেয়ার বা টেবিল উৎপাদিত হবে। তো এই যে চেয়ার বা টেবিল উৎপাদিত হচ্ছে, এটা হচ্ছে তোমার রূপগত উপযোগ সৃষ্টি করা হচ্ছে। তো এখানে কি বলছে যে কাঁচামালের রূপগত পরিবর্তন সৃষ্টি করার একটা প্রক্রিয়া হচ্ছে উৎপাদন। উৎপাদন হচ্ছে রূপান্তরের একটি সামগ্রিক প্রক্রিয়া। অর্থাৎ এই যে গাছ থেকে তোমার চেয়ারে পরিণত হয়ে গেল, এটার একটা সামগ্রিক প্রক্রিয়া হচ্ছে উৎপাদন প্রক্রিয়া। উৎপাদনের উপাদান টোটাল চারটা, এটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। উৎপাদনের উপাদান চারটা, কিসের মাধ্যমে আমার উৎপাদন করা হয়? উৎপাদনের জন্য আমার একটা ভূমি দরকার, হ্যাঁ, উৎপাদনের জন্য শ্রম দরকার, পরিশ্রম দরকার, টাকা দরকার, মূলধন দরকার, সংগঠন এবং একটা প্রতিষ্ঠান দরকার যেখানে তোমার উৎপাদন করা হবে। এবং উৎপাদনের কিছু উপকরণ আছে, হ্যাঁ, উপকরণ আছে ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। অর্থাৎ উপকরণ বা উপাদান এই সেম, উপকরণ বা উপাদান সমার্থক শব্দ, হ্যাঁ, উপকরণ বা উপাদান এটা তোমার সমার্থক শব্দ। ওকে, এখানে একটা কথা মাথায় রাখবো যে ভোগের নিমিত্তে, নিমিত্তে মানে জন্য, ভোগের জন্য উপস্থাপন করা হয় যাতে মানুষের মূল্যের বিনিময়ে তা সংগ্রহ করে অভাব মেটাতে পারে। উৎপাদন কেন করা হয়? যেন মানুষ কি করতে পারে, ভোগ করতে পারে বা কনজিউম করতে পারে। হ্যাঁ, তো মার্কেটিং এর মেইন কথাই হচ্ছে কনজিউম করা। মার্কেটিং মেইন কথাই হচ্ছে একটা প্রোডাক্ট তুমি তৈরি করেছো, ওই প্রোডাক্টটা যেন তোমার ভোক্তা পর্যন্ত পৌঁছায়, ভোক্তারা যেন জানে। ভোক্তা যদি দেখে যে এই প্রোডাক্টটা তার অভাব পূরণ করতে সক্ষম, তখন সে ওই প্রোডাক্টটা কিনে। তো এই মার্কেটিং বা উৎপাদনের মেইন কথাই হচ্ছে তোমার ভোক্তা পর্যন্ত যেন তা পৌঁছে যায় এবং সেটা যেন ভোক্তার অভাব পূরণের সমর্থ হয়। এখন আসে উপযোগ বলতে আমরা কি বুঝি? উপযোগ মানে হচ্ছে তোমার অভাব পূরণের ক্ষমতা। এখানে একটা উদাহরণ দিছে যে তোমার রুবিনা নামে একজন, সে এক তার স্কুলের জন্য খাতা কলম কিনে, তো সে ব্যবহৃত খাতাগুলো ফেলে দেয় না, বরং বিক্রয়ের উদ্দেশ্যে জমিয়ে রাখে। বলপেন দিয়ে লেখা শেষ হলে তা ফেলে দেয়। টুকরিতে করে যারা কাগজ কিনতে আসে তাদের কাছে পুরনো খবরের কাগজের সাথে খাতাগুলো বিক্রি করে দেয়। একদিন তার মামা ঠোঙায় করে চীনাবাদাম কিনে এনেছেন, সে তো দেখে আশ্চর্য, ঠোঙাটা বানানো হয়েছে সে যে খাতাটা বিক্রি করছে ওইখান থেকেই। হ্যাঁ, তো সে আনন্দের সাথে বাসার সবাইকে তা দেখালো। তার মামা বললেন, তুমি যখন খাতা কিনেছিলে তখন তোমার কাছে তার উপযোগ ছিল, মানে তুমি কিনেছিলে একটা পারপোসে, মানে তোমার উদ্দেশ্য ছিল আলাদা, এই খাতাটা আমি আমার কি করতে সক্ষম, আমার একটা অভাব পূরণ করতে সক্ষম, সেটা কি এই খাতাটা আমি লিখতে পারবো, এই খাতা আমি আমার স্কুলের হোমওয়ার্ক করতে পারবো। তো এই রুবিনার কাছে তার উদ্দেশ্য ছিল খাতাটা কি করা, খাতাটার মাধ্যমে তার স্কুলের হোমওয়ার্ক জমা দেওয়া। এটা তার উপযোগ সে সৃষ্টি করছিল, অর্থাৎ তার অভাব পূরণ করছিল খাতার মাধ্যমে। কিন্তু সে যখন আহ তোমার আহ খবরের কাগজের সাথে বিক্রি করে দেয় ভাঙাড়ির দোকানে, তখন ভাঙাড়ির দোকান কি করলো, এই ভাঙাড়ির দোকান আবার বিভিন্ন ঝালমুড়িওয়ালার কাছে বিক্রি করে দিল। তো ঝালমুড়িওয়ালার কি দরকার, ঠোঙা দরকার। তো ঠোঙা ওই সেম খাতার দিয়ে সে ঠোঙা বানিয়েছে। হ্যাঁ, তো এক একজনের প্রয়োজন এক এক রকম এবং প্রয়োজন পূরণের জন্য এক একজনের কাছে এক এক রকম পণ্য আবির্ভূত হয়, ঠিক আছে। যেখানে বললো যে তুমি যখন তা বিক্রয় করে দিলে ঠোঙা প্রস্তুতকারীদের কাছে তার উপযোগ ছিল। হ্যাঁ, এরপর ঠোঙা প্রস্তুত করা হয়ে গেল, ঠোঙা কার দরকার, বাদাম বিক্রেতার দরকার। হ্যাঁ, তো এক একজনের এক এক রকম প্রোডাক্ট দরকার। খাতা দরকার ছিল রুবিনার, তারপরে ঠোঙা ঠোঙা প্রস্তুতকারী ঠোঙা প্রস্তুতকারীদের কাছে বিক্রি করলো কে, ওই ভাঙাড়ির দোকান। কাগজটা বিক্রি করলো কার কাছে, ঠোঙা প্রস্তুতকারীদের কাছে। আবার ঠোঙা দরকার হয় আবার বাদাম বিক্রেতাদের, ঠিক আছে। তো ঠোঙা প্রস্তুতকারী প্রতিষ্ঠান আবার বাদাম বিক্রেতাদের কাছে সেল করে বা ঝালমুড়িওয়ালাদের কাছে সেল করে। তো দেখছো একটা প্রোডাক্ট সিঙ্গেল, জাস্ট একটা কাগজ খাতা, এই খাতার বিভিন্ন রকমের কাস্টমার আছে কিন্তু। হ্যাঁ, তো এটাই হচ্ছে মূলত তোমার উপযোগ, অর্থাৎ উপযোগ হচ্ছে দ্রব্যের অভাব পূরণের ক্ষমতা। এটা জাস্ট মাথায় রাখবা। এটা ক নাম্বারে আসবে, এবং এমসিকিউর জন্য আসবে। উপযোগ বলতে কি বুঝো, এটা ক নাম্বারে আসবে। হ্যাঁ, উপযোগ থাকলে মানুষ কোনো জিনিস কেনে। কেন একটা মানুষ জিনিস কেনে? যদি ওই জিনিসটা আমার অভাব পূরণে সমর্থ হয়। হ্যাঁ, সমুদ্রের পানি কিন্তু বিক্রি হয় না, কারণ তা কারো অভাব পূরণ করে না। কিন্তু কেউ যদি বলে যে এক নাগারে তিনবার এক সপ্তাহ সমুদ্রের পানি দিয়ে মুখ ধুলে রূপ লাবণ্য বাড়ে, তখন কেউ বিশ্বাস করে সমুদ্রের পানিও টাকা দিয়ে কিনতে পারে। তো একটা কথা আছে যে তুমি যদি সেল করতে পারো তাহলে মানুষ, পিপল can buy anything. হ্যাঁ, তো উপযোগের মজাটা এখানে। ওকে, আচ্ছা, তারপরে মানুষের অভাব পূরণ দুই ধরনের সামগ্রীর মাধ্যমে করা হয়। সেটা হতে পারে বস্তুগত, এটা হতে পারে বস্তুগত, সেটা হতে পারে অবস্তুগত। হ্যাঁ, যে এই বস্তুগত এবং অবস্তুগত সামগ্রীর মধ্যে মানুষের যে অভাব পূরণের ক্ষমতা বিদ্যমান সেটা মূলত উপযোগ। তো উপযোগের বিভিন্ন রকম সংজ্ঞা আছে, আমি একটু আগে যেটা দেখিয়েছি ওইটাই তোমরা লিখবে। অভাব পূরণের ক্ষমতাকে উপযোগ বলে। হ্যাঁ, তো এখন দেখো আমাদের উপযোগ সবগুলো যে ভালো হবে এমন না, কিছু খারাপ উপযোগও আছে। অর্থাৎ অনেকে নেশায় তোমার কি বলে নেশার প্রতি অনেকে ঝোঁক রয়েছে, গাঁজা, আফিম, তারপরে সিগারেট, এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, বাট কারো কাছে উপযোগ বিদ্যমান। হ্যাঁ, আবার একই জিনিসের উপযোগ কারো কাছে থাকতে পারে, আবার কারো কাছে নাও থাকতে পারে। হ্যাঁ, একই জিনিস বারে বারে পেলে এর উপযোগিতা হ্রাস পায়। যেমন প্রথমবারে একজন যে অর্থ ব্যয়ে রাজি থাকে, এক পর্যায়ে যে সে অর্থ ব্যয় করতে রাজি থাকে না। হ্যাঁ, মায়ের কোল উপযোগ হয়তো বা প্রাকৃতিক, মানে মায়ের কোল সবারই প্রিয় জায়গা, কিন্তু অনেক ক্ষেত্রে উপযোগ সৃষ্টির প্রয়োজন পড়ে। এই উপযোগ সৃষ্টির কাজকেই উৎপাদন বলে, অর্থাৎ জোর করে তোমার একটা অভাব ক্রিয়েট করে দিবে। তোমাদের একটা মজার তথ্য বলি, এই যে উপযোগের ধারণাটা ভালো মতো বুঝবা। তোমাকে যদি প্রতিদিন বলা হয় যে কালো মানুষ দেখতে সুন্দর না এমন মানুষ, মানে কালো মানেই তোমার দেখতে সুন্দর না এমন মানুষ, হ্যাঁ, এই ধারণাটা তোমার মধ্যে ঢুকিয়ে দিল। ঢুকিয়ে দিয়ে ফেয়ার অ্যান্ড লাভলি কোম্পানি কি করতেছে, তোমার এই একটা ইনসিকিউরিটিসের উপরে ফেয়ার অ্যান্ড লাভলি কোম্পানি কোটি কোটি টাকা ইনকাম করতেছে। হ্যাঁ, সে জাস্ট তোমার মধ্যে এই অভাবটা ঢুকাই দিল যে তুমি কালো, তোমার ফর্সা হতে হবে। তো এখন তুমি কিনতেছো, তাদের প্রোডাক্ট কিনতেছো। তো পৃথিবীটা চলতেছে এইভাবে উপযোগের মাধ্যমে। হ্যাঁ, একটা কৃত্রিম উপযোগ সৃষ্টি করে দেয়, উপযোগ সৃষ্টি করে তারপরে সেই উপযোগটা পূরণ করে হচ্ছে কোম্পানি বা বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান। হ্যাঁ, তো উপযোগ সৃষ্টির কাজকে কি বলে? উৎপাদন বলে। এখান থেকে আর কোনো কিছু দরকার নেই, বাকিগুলো সব তোমাদেরকে আলোচনা করে দেওয়া হয়েছে, জাস্ট এটা মাথায় রাখবে, এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। হ্যাঁ, আচ্ছা, তো গেল।
তারপরে স্লাইডে আসি। তো উপযোগের এখানে নানা রকম সংজ্ঞা দেওয়া আছে যে অধ্যাপক মেয়ার্সের মতে উপযোগ বলতে কি বোঝায়। উপযোগ হচ্ছে কোনো দ্রব্যের বিশেষ গুণ বা ক্ষমতা, হ্যাঁ, যা মানুষের অভাব পূরণ করতে পারে। অধ্যাপক মেয়ার্সের মতে উপযোগ কি? উপযোগ হচ্ছে কোনো একটা পণ্যের গুণ বা ক্ষমতা যা মানুষের অভাব পূরণ করতে পারে। আবার লিপসের মতো উপযোগ বলতে কোনো দ্রব্যের ভোগের ফলে যে তৃপ্তি লাভ করে সেটা হচ্ছে উপযোগ। অর্থাৎ এক একজন অধ্যাপকের মতে উপযোগের সংজ্ঞা এক এক রকম। এগুলো তোমাদের মনে রাখার দরকার নেই, জাস্ট জানার জন্য জেনে রাখো। হ্যাঁ, তো এক একটা প্রোডাক্ট এক এক রকম তোমার তৃপ্তি দেয়। যেমন পানি পিপাসা দূর করে, কলম আমাদের লেখার সমস্যার সমাধান দেয়, হ্যাঁ, তারপর হচ্ছে খাদ্য, পানি, পরিবহন মানুষের অভাব পূরণ করে। তো এক একটা পণ্য, এক একটা সেবা আমাদের বিভিন্ন রকম অভাব পূরণ করে। তো উপযোগের মেইন কাজ কি? অভাব পূরণ করার ক্ষমতা। হ্যাঁ, আচ্ছা, তো গেল। এখানে একটা কর্মপত্র দেওয়া আছে, এখানে কোনটা উপযোগ কোনটা উৎপাদন সেটা আমাদের ডিটেক্ট করতে হবে। হ্যাঁ, যে চা বাগান থেকে প্রক্রিয়াজাতকরণের উদ্দেশ্যে চা পাতা সংগ্রহ। তো এই যে প্রক্রিয়াজাতকরণের উদ্দেশ্যে চা পাতা সংগ্রহ, তার মানে কি? চা পাতা কেন সংগ্রহ করছে? এটা আমরা কাস্টমারদের কাছে সেল করব বা আমরা বিক্রি করব, বিক্রি করার উদ্দেশ্যে, অর্থাৎ আমরা অভাব পূরণ করছি, তাই এটা হচ্ছে উপযোগ। আর মোটা তাজাকরণ প্রকল্পের আওতায় গরু পালন, হ্যাঁ, গরু পালন, গরু পালন করা, এটা একটা উৎপাদন করা। গরু কি দুধ দেয়, দুধ উৎপাদন হচ্ছে, হ্যাঁ, তারপরে গরু মাংস দেয়, মাংস উৎপাদন হচ্ছে, মানে নতুন জিনিস তোমার সৃষ্টি করা। তো এটা হচ্ছে নতুন জিনিস সৃষ্টি করছে, তাই এটা হচ্ছে উৎপাদন। তো বাকিগুলো তোমাদের এইচ ডাব্লিউ থাকবে যে কোনটা উপযোগ কোনটা উৎপাদন। তোমরা স্ক্রিনশট দিয়ে নাও কোনটা উপযোগ কোনটা উৎপাদন, এটা খাতায় লিখে ফেলবা। হ্যাঁ, তিন থেকে দশ পর্যন্ত, ঠিক আছে, গেল। আর এটা দরকার নেই, এত দরকার নেই, তিন থেকে দশ পর্যন্ত করলেই হবে। এখন আমরা এই অধ্যায়, এই, এই টপিক রিলেটেড কিছু আমরা এমসিকিউ প্র্যাকটিস করব। তো বলেছিলাম যে উপযোগ বলতে কি বুঝো, এটা তোমার আসবে এমসিকিউতে। দেখো বরিশাল বোর্ড ষোলো, চট্টগ্রাম বোর্ড তেইশ, দিনাজপুর বোর্ড তেইশে তোমার উপযোগ অর্থ কি এটা কিন্তু এসেছিল। হ্যাঁ, তো উপযোগ অর্থ কি? অভাব পূরণের ক্ষমতা। তারপরে উৎপাদন কি সৃষ্টি করে? উৎপাদন কি সৃষ্টি করে? উৎপাদনের আগের কাজ কি? উপযোগ, তাই না? তো তোমার এখানে মূলত উৎপাদন কি সৃষ্টি করবে? উপযোগ সৃষ্টি করবে। হ্যাঁ, অর্থাৎ একটা জিনিস আমি কেন উৎপাদন করব, এটা যেন আমার উপযোগ পূরণে সমর্থ হয়, অর্থাৎ অভাব পূরণে সমর্থ হয়। তো উৎপাদন হচ্ছে উপযোগের আগের কাজ। হ্যাঁ, উৎপাদন হচ্ছে উপযোগের আগের কাজ। ঢাকা বোর্ড ষোলো উনিশ, চট্টগ্রাম বোর্ড সতেরো তেইশে এসেছিল কোশ্চেনটা।
তারপরে এখান থেকে যে জ্ঞানমূলক প্রশ্ন এসেছে, চলো আমরা একটা রিভাইজ দিই। উৎপাদন বলতে কি বোঝো, উপযোগ বলতে কি বোঝো? তো এটা অলরেডি আমি বলে দিয়েছি। উৎপাদন বলতে কি বোঝো, মানুষের শ্রম বুদ্ধিমত্তা দিয়ে যে বিনিময়যোগ্য বাড়তি উপযোগ সৃষ্টি করে তাকে উৎপাদন বলে। আর উপযোগ কি? বস্তুগত অবস্তুগত সামগ্রীর মধ্যে দিয়ে অভাব পূরণের যে ক্ষমতা বিদ্যমান তাকে বিভিন্ন ওই সামগ্রীর উপযোগ বলে। তোমরা যে কোনো একটা সংজ্ঞা ফলো করলেই হবে, আমি যেটা বলেছি ওইটা লিখলেও হবে। হ্যাঁ, এক এক জায়গায় সংজ্ঞা এক এক রকম দেওয়া থাকে। ওকে, তো উৎপাদন কি? বাড়তি উপযোগ সৃষ্টি করা। হ্যাঁ, কি দিয়ে? শ্রম এবং বুদ্ধিমত্তা দিয়ে। উৎপাদন কি? বাড়তি উপযোগ সৃষ্টি করা, কি দিয়ে? শ্রম এবং বুদ্ধিমত্তা দিয়ে। উপযোগ কি? অভাব পূরণের ক্ষমতা। বাকিগুলো তুমি এমনিতে বানায় লিখতে পারবো, অটো মাথায় চলে আসবে। হ্যাঁ, এখানে আমরা কিওয়ার্ডস পদ্ধতিতে মনে রাখবো সবসময়। কিওয়ার্ডস, কিওয়ার্ডস, প্রধান প্রধান লাইনগুলো বা প্রধান প্রধান শব্দগুলো আমরা মনে রাখবো। তো ধন্যবাদ, আজকের টপিকের ক্লাস এখানে এসে দেখা হচ্ছে পরবর্তী টপিকে। আসসালামু আলাইকুম।